কাছারি এই যে ঠিক গোলচত্বরের পাশে হচ্ছে গিয়ে এই ভদ্রমহিলারে কে যেন আইনা এই জায়গায় জাস্ট রাইখা গেছে। এখন ভদ্রমহিলায় কোনো জায়গায় যাইতে পারতাছে না, উনি প্রস্রাব পায়খানা করে এই জায়গাটারে এই জায়গায় মানে ওনার অবস্থা খুবই কাহিল, উনি দাঁড়াইতেও পারতাছে না। এই জায়গায় রাইখা গেল, কারা রাইখা গেল আপনি কেউ নামও কইতে পারতাছেন না, আপনার বাসায় কোনো ছেলে সন্তানও নাই, আপনি মোল্লাপাড়া আপনার বাড়ি এটা এতটুকু আপনি জানেন না, গেলে আপনি বাড়ি চিনবেন। জামা কাপড় সব মানে প্রস্রাব পায়খানা দিয়া ভরা। তো এখন উনি বলতেছে যে ওনার বাসা মোল্লাপাড়া এতটুকু জানে, ওনার কোনো ছেলে সন্তান নাই, কিছু নাই। এখন দেখি আমাদের মুন্সিগঞ্জের রেড ক্রিসেন্টের ভাই ব্রাদাররা ফোন দিছি, ওরা আসলে দেখি ওনারা মোল্লাপাড়া নিয়ে যেতে হবে, তারপরে বাদ বাকি দেখা যাক কি হয়, ওনার বাড়িঘর খুঁজে পাওয়া যায় কিনা। ওনার মাথা ঠিক নাই, যেটা মনে হইতেছে ওনার মাথা সম্পূর্ণ ঠিক নাই।
নাই না।
কি একটা অবস্থা, এই যে কাচারির মতো এরকম একটা জায়গায় না একটু আগে একটা ছেলে ওনারা জাস্ট এই জায়গায় না ফালায় রাইখা গেছে।
না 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 না, ওনারে
মানুষ মানুষ সামনে ফালায় রাইখা যায় নাকি?
এর আগে আরো ফসল হয়ে গেছে একটা মাথা শুনছি এমন এমন এর আগে মুক্তার পরে এমন হালা দিয়েছে, সে হিন্দু এক বেটে ফাইল হ্যাঁ সে মাতারি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘটনা বাংলাদেশে আরো ঘটতাছে, মানুষ ফালায় দেওয়া যায়।
এরই ভালো না, এরই অভিশাপ, মা বাপের অভিশাপ আবার লাগবে না।
হুম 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 হুম। আর ব্যাগে কি একটা রুটি আর খুচরা টাকা আছে কিছু।
রুটি আর টাকা
এগুলা কে দিছে? টাকা কে দিছে আপনারে? হ্যাঁ, নাতি দিছে। নাতির বাড়ি কই? মোল্লাপাড়ায়। সবার বাড়ি মোল্লাপাড়া। ভাই আপনারা ধইরা বহেন, হুটটা উঠাই দে।
হ্যাঁ।
মরে কইছে যে বাসা এই পর্যন্ত শুনেন আপনি কাকা, একটু কাকা একটু কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ ভাই, আর বাসাটা কই? হ্যাঁ মনে করেন আমি বলি ঘটনা হইতাছে, ওনার নাতি না কে জানি ওনারে কাচারি পুলিশ বক্সের সামনে নিয়ে ফালায় রাখাইছে।
হ্যাঁ
আরে তো আমরা ওই জায়গাতে হ্যাঁ জিজ্ঞাসা বাড়ির নাম কইতে পারছে যার বাড়ি মোল্লাপাড়া, যার কারণে আমরা একটা রিস্ক নিয়ে আইছি যে যায় দেই অন্তত। ওনার বাড়িটা কি এইদিকেই?
হ্যাঁ, বাপের বাড়ি হলো আমার বাড়ির লোকই, কিন্তু হ্যাঁ বিয়া দিছে ওই ইয়াত আদরের দিকে, ঠিক আছে।
আপনার বাড়ির লগে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বিশাল অবস্থা। তবে হ্যাঁ মেয়ের বাড়ি থাকতো, মেয়ে তো বিল্ডিং মিলিং উড়াই লাইছে, মানে একটু মানে একটু মাথা সাইড ওই সেই বাড়িতে থাকে, ওই হেন থাকে, এই আদারা থাকে।
এখন বর্তমানে কই থাকতো এরা? কোন বাড়ি?
এই বাড়িতে কেউ নাই?
হয় এই বাড়িতে আর বাইরে আমার সব হ যাইতে পারেন, সমস্যা নাই।
তাহলে আমরা আপাতত ভাই এই বাড়িতে বুঝাই দেয়া যায়। কতটুক দূরে
ওই যে মসজিদের সামনে স্কুল আছে না, স্কুলটা মোল্লাপাড়া স্কুলটা লগের বাড়ি ওই।
স্কুলের লগের বাড়ি?
হ্যাঁ সালাউদ্দিন, সালাউদ্দিন।
কাকা একটু লাগালেন না।
একটু যাইতে পারবেন আপনি?
আমি তো গাড়ি চালাই, আপনার এক রোডে এক রোড এই গাড়ি আছে,
আপনি তো গাড়ি এই, আচ্ছা তাহলে
মানে এই রাস্তা পার হলে গাড়ি আছে, বাইক আন্দা নিতে পারবো?
এই যে হাক্কাটা বাড়িলে গাড়ি এন্দা নিতে তো।
আচ্ছা নেওয়ান যাবো, নেওয়ান যাবো বুঝছি। রাতুল তুই হারে লে একটু ব্রিজটা,
আমরা ধরছি আপনার, আপনি কিছু ধরতে হইব না,
আমি আমি ধরছি, আপনি আমার ধরে আহেন।
আরে সালাদ দিকার বই নেই।
আপনি কিছু ধরতে হইব না।
আরে দইরা খালি ব্রিজটা পার কর, পরে ওই সাইডটা আবার গাড়ি লইতাছি।
ওরে মানছি যাচ্ছে।
আপনি চাইরা দেন, আমি ধরছি, আপনি কিছু ধরতে হইব না।
কাছারি থেকে ওনারে নিয়ে আমরা মোল্লাপাড়া পর্যন্ত আসছি। আসার পরে লাকিলি এই জায়গায় দু একজন ওনারে চিনতে পারছে। এখন আমরা ওই ওনার বাড়ি চিনা বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার একটা চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ওনারে কি চিনেন?
হ্যাঁ, আমাদের আমার বোন হয়।
কি হয় আপনার? আপনার বোন হয়। ওনার নাতি ওনার হচ্ছে গিয়ে কাচারি ওই যে গোলচক্করের এই জায়গায় না ফালায় রেখে গেছে। উনি মানুষের দোকানপাটে যায়, সামনে যায় আর কি প্রস্রাব পায়খানা করতেছে, তো সবাই একটা বিপদে। তো যার কারণে আমরা ওনারে জিজ্ঞেস করছি ওনার বাসা কই কি, উনি এই জায়গার ঠিকানা দিয়েছে, আমরা নিয়ে আসছি।
আর শ্বশুর বাড়ি হলো সাপলার
এই এই ঠিকানাটা, হ্যাঁ ঠিক মতন এইভাবে দিতে পারছে।
হ্যাঁ, এই ঠিকানা দিতে, এই ঠিকানা বলতে খালি মোল্লাপাড়া বলছে। আমরা যখন ফরাজিবাড়ি গাড়ি আসছি অনেক ওনারে চিনছে, চিনছে অনেকে মানুষ ঠিকানা, হ্যাঁ শুধু মোল্লাপাড়া বলছে, ঠিক আছে।
ওনার
ওই যে ভাড়াটা আপনি দেন।
না না সমস্যা নাই, আমি দিচ্ছি, রাখ।
এক শ্বশুর বাড়ি এক শ্বশুর বাড়ি হলো বুঝে জানেন নি, এর বাড়ি হলো সাপলার শ্বশুর বাড়ি।
দিছস? আপনি ওনার কি হন?
আমি ভাই হই।
ভাই
আপনার কি আপন ভাই?
হ্যাঁ,
খালাস খালাস, হ্যাঁ আপন ভাই ঠিকানা দিছে মানে কি, হ্যাঁ নিজের বাড়ির ঠিকানা দিছে। এখন হ্যাঁ যে ফালায় দিয়ে এলো,
এটা ফালাইছে ওই যে সাপলার হচ্ছে না,
যেই ফালাইছে মানে আমরা তাহলে বুঝাই দিয়ে গেলাম আপনারা।
নাতি ভালো দিয়েছে কইছে
হ্যাঁ কইছে নাতি রাতি রেখে গেছে, বেড়ার লোকজন দেখছে, লোকজন দেখছে যে লোকজন দেখছে হ্যাঁ নাতির
ফালাইছে
এখন রেলে যান, আপনি ধরেন গিয়া ধরে নিয়ে
সব জায়গা লাগে
এই ব্যস্ত রাস্তায় আলাই দিয়েছে, বুঝছেন, কখন কি দুর্ঘটনা ঘটে যায়।
এই ঈদের মধ্যে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, ঠিক আছে, এর মধ্যে ফালায় রেখে গেছে।
ওনারে কোনো দোকানের সামনেও দাঁড়াতে দিতেছে না, ঠিক আছে, উনি নোংরা করতেছে।
ফালা না নাই মানে
না না ফালায় রেখে গেছে, মানুষজন দেখছে,
লইতে পারে, লইতে পারে।
না না, এই এমনি আইয়া পড়ে নাই, আপনি এটা কইলে আমি মানি না।
মানুষজন দেখছে ফালায় রেখে গেছে।
এমনি আইয়া পড়লে
এটা হালাই
হ্যাঁ এই জায়গায় তো না, এই কাছে রেখে গেছে,
হয়তো আর কেন আইয়া পড়তো। হ্যাঁ, কাছে রেখেছে ঈদের বাজার বাটারা দোকানদারি করবো,
এই এতুটি মানুষের ভিড়ে হেরাই না ফালায় রেখে গেছে।
ওরাও এইগুলি করছে
ডাইরেক্ট আয়া পড়ে, হ্যাঁ তো ডাইরেক্ট হ্যাঁ আয়া পড়ে
ওনারা কিন্তু।
কুড়ারে কুড়ারে
না,
যাক আর বাইরে পাওয়া গেছে।
হ্যাঁ তো ডাইরেক্ট আয়া পড়ে সবাই।
কাকা আপনার কাছে বুঝাই দিয়ে গেলাম, মানে ভবিষ্যতে আর এডি করেন না, ঠিক আছে? এই জায়গায়
হ্যাঁ তো জানে না,
আর আমরা কি করবো?
না মানে যাই হোক, আপনি আপনি জানেন না বুঝছি, হ্যাঁ যে শ্বশুর বাড়ি
আপনার একটু দায়িত্ব নিয়ে দেখবেন আর কি।
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়িতে পাঠাই দিয়ে যাক, বাপের বাড়ি যাইছে, আপনারা হ্যাঁ লগে কথাবার্তা কইেন, এটা দুর্ঘটনা করতে পারত না।
কেওয়ার কেওয়ার সাপলা
নাতিরে তো আমরা ধরতে পারি না, নাতিরে ধরতে পারলে আরে কতক্ষণ মনে করেন যে বাড়ানি দিতাম
না কাছারিয়া
যে তুমি যারা ফালায় রেখে গেলে নাতিরে তো আর পাই নাই।
না গেছে গা।
হ্যাঁ গেছে গা,
ফালাইছে গেছে গা।
হ্যাঁ ফালাইছে গেছে গা।
আচ্ছা যাক,
কেমন নাতি কাকা তাইলে আমরা যাইগা, কাকা আমরা জায়গা তাইলে হ্যাঁ একটু দেখে হইনা রাখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ যান যান কুড়া নিছ?
ভাই আয় পড়েন। ঘটনা যেটা হয়েছে, ওই যে বিয়ের পরে ছেলে পর হয়ে যায়, ছেলের বউ মায়েরে দেখে না, তো এই জায়গায় ঘটনাটা অনেকটা সেম। এই মহিলার বাড়ি হচ্ছে গিয়ে ওইদিকে, বাগেশ্বরের ওইদিকে। তো আর এই জায়গায় মোল্লাপাড়া যেটা, এটা হচ্ছে গিয়ে ওনার নিজের বাড়ি, বাপের বাড়ি আর কি। তো উনি এই জায়গার ঠিকানা বলতে পারছে। আর সম্ভবত ওই বাগেশ্বর ওই বাসায় উনি যাইতেও চায় না, বা ছেলের বউ অত্যাচার করে অনেক। আর এই অত্যাচার করতে করতে আর তার নাতি হচ্ছে কি আজকে তার কাছারি এখানে এসে রাইখা গেছে। তো আমরা যাই হোক এই অ্যাড্রেস যেহেতু পাইছি, তার বাবার বাড়িতেই না আমরা তারে রাইখা গেলাম, বাদ বাকিটা ওনারা দেখবে আশা করি।